মহাষষ্ঠীতে শুরু মায়ের আরাধনা, ঢাক ও কাসরের বাদ্যে মুখরিত। জেলার বিভিন্ন প্রান্তে দর্শকের ঢল নেমেছে। আজ মহাষষ্ঠী, বাঙালির শ্রেষ্ঠ উৎসবের সূচনা। দেবীর বোধন, আমন্ত্রণ ও অধিবাসের মধ্য দিয়েই শুরু হলো দুর্গোৎসবের মূল পর্ব। সকাল থেকে শহর জুড়ে প্যান্ডেলে ভিড় জমছে ভক্তদের, ঢাকের তালে তালে মুখরিত হচ্ছে চারদিক। আজ মহাষষ্ঠী, শহরের মণ্ডপ থেকে শুরু করে জেলার প্রতিটি কোণে ভিড় উপচে পড়ছে। দেবীর বোধন আর অধিবাসের।
গতকাল কিছু সমস্যা হয়েছে, ওদের কিছু ইস্যু ছিল, তো সেটা আমরা ডিসকাস করেছি, ইস্যু সর্ট আউট হয়েছে, মণ্ডপ খোলা আছে, পাবলিক আসছে। আরও ওদের কিছু রিকোয়েস্ট আছে, সেগুলো আমরা নিশ্চয়ই কনসিডার করে দেখব। অ্যান্ড আমার মনে হচ্ছে কোনো সমস্যা হবে না।
স্যার, রুট ডাইভার্সন নিয়ে একটা সমস্যা হচ্ছিল যে দর্শনার্থীরা প্রপারলি মণ্ডপে প্রবেশ করতে পারছেন না, সেই
না, রুট দেখুন, আমাদের পুলিশ অ্যারেঞ্জমেন্ট যদি দেখেন, পুলিশ অ্যারেঞ্জমেন্ট আর যেটা ডিজিটাল ম্যাপ আমাদের অ্যাভেলেবল আছে, ওখানে ক্লিয়ারলি লেখা আছে কোথাও কোনো বাধা নেই, যে কোনো লোক যে কোনো মণ্ডপে যেতে পারে। তো ওটা যদি ঠিক মতন যদি ফলো করতে হয়, কিন্তু কোনো কারণে হয়তো কোনো ডাউট হয়েছে, সেটা এক্সপ্লেন করে দেওয়া হয়েছে। তো এখন কোনো প্রবলেম নেই। Thank you, thank you, thank you, thank you, thank you.
মারো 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 ছবি মারো মারো ছবি।
আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন Mohammed Ali Park, সেখানে উপস্থিত রয়েছেন Kolkata police commissioner police Manoj Kumar Verma. Manoj Verma এই মুহূর্তে উপস্থিত হয়েছেন মোহাম্মদ আলী পার্কে। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন মোহাম্মদ আলী পার্কের ছবি। জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়েছে মণ্ডপের দরজা। সুষ্ঠুভাবে মণ্ডপ দর্শনের ব্যবস্থা করবে পুলিশ। এই মুহূর্তে উপস্থিত হয়েছেন কলকাতার সিপি মনোজ ভার্মা। এই মুহূর্তে সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন কলকাতা টিভির পর্দায়।
আজ ফিরল কলকাতার গর্ব, জট কাটল মোহাম্মদ আলী পার্কের পুজোয়। এই মুহূর্তে আপনারা মোহাম্মদ আলী পার্কের ছবি দেখতে পাচ্ছেন কলকাতা টিভির পর্দায়। আজ মহাষষ্ঠী, শহরের মণ্ডপ থেকে শুরু করে জেলার প্রতিটি কোণেই ভিড় উপচে পড়ছে। দেবীর বোধন আর অধিবাসের মধ্য দিয়ে উৎসবের আনুষ্ঠানিকতা শুরু হয়েছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন মোহাম্মদ আলী পার্কের ছবি। মণ্ডপ সজ্জায় দেখতে মানুষের ঢল নেমেছে। এই মুহূর্তে উপস্থিত রয়েছেন নগরপাল মনোজ কুমার ভার্মা, তিনি মণ্ডপ পরিদর্শনে এসেছেন আর সেই চিত্র আমরা তুলে ধরেছি আপনাদের সামনে। এই মুহূর্তে মোহাম্মদ আলী পার্কে পৌঁছেছেন নগরপাল, আর সেই চিত্র আপনাদের সামনে তুলে ধরেছি আমরা। আজ মহাষষ্ঠী, শহরের মণ্ডপ থেকে শুরু করে জেলার প্রতিটি কোণে ভিড় উপচে পড়ছে। দেবীর বোধন অধিবাসের মধ্যে দিয়ে উৎসবের আনুষ্ঠানিকতা শুরু হয়েছে। ঢাকের বাজনা, আলোর সাজ, প্রতিমা দর্শনে ভাসছে মানুষ। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন মোহাম্মদ আলী পার্কের ছবি। সেখানে পৌঁছেছেন নগরপাল, তিনি মণ্ডপ পরিদর্শনে এসেছেন। সেই চিত্র আপনাদের সামনে আমরা তুলে ধরেছি। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন মোহাম্মদ আলী পার্কে সিপি মনোজ ভার্মা উপস্থিত হয়েছেন, তিনি মণ্ডপ পরিদর্শনে এসেছেন।
এই মুহূর্তে সরাসরি রয়েছেন Mohammed Ali Park থেকে আমাদের প্রতিনিধি শাশ্বতী। এই মুহূর্তে কি চিত্র তুমি দেখতে পাচ্ছ এবং প্রশাসন নিরাপত্তার দিকে কি কি ভাবে খেয়াল রেখেছে?
সেই সময় ধরে দেখো, দীর্ঘ 12 ঘন্টা ধরে Mohammed Ali Park বন্ধ ছিল এবং তারপর প্রশাসনিক তৎপরতায় Mohammed Ali Park এখন একেবারেই স্বাভাবিক ছন্দে এবং ষষ্ঠীর সন্ধ্যেতে জমজমাট ভিড় এই মুহূর্তে মধ্য কলকাতার এই পুজো মণ্ডপে। কিছুক্ষণ আগেই আমরা দেখলাম যে নগরপাল কলকাতা পুলিশের মনোজ ভার্মা তিনি এসেছিলেন এবং তিনি এসে
ঐতিহ্যশালী পুজো এবং প্রায় 57 বছরের পুজো এই Mohammed Ali Park. সেই পুজোতে
বছরের পুজো এই Mohammed Ali Park, সেই পুজোতে মানুষজন প্রবেশ করতে পারছেন না। তাই প্রশাসনিক বৈঠকের পর এবং ডিসি সেন্ট্রালের সঙ্গে পুজো কমিটির মিটিং হয়েছিল, তারপর কিন্তু সিপি নিজে মণ্ডপ পরিদর্শন করে গেলেন, কোনো অসুবিধা হচ্ছে কিনা সেই বিষয়টিও কিন্তু তিনি খতিয়ে দেখলেন এবং কমিটির সঙ্গে তিনি কথা বলে গেলেন যে যে সমস্ত তাদের দাবিগুলো রয়েছে সেগুলো খতিয়ে দেখা হবে আগামী দিনে এবং বর্তমানে যাতে স্বাভাবিক ছন্দে পুজো ফেরে সেদিকেও কিন্তু তিনি নজর রেখেছেন। এবং তিনি বললেন যে দীর্ঘক্ষণের যে অসুবিধা হয়েছিল কিছুক্ষণের
লাইফ নিয়ে একটি থিম করেছে এবছর Mohammed Ali Park এবং যেহেতু এই পুজোকে ঘিরে মানুষের একটা আলাদাই উন্মাদনা থাকে, তাই ভিড় কিন্তু লাগাতার চলছে। একেবারেই বলা যায় যে ষষ্ঠী।
করেছে এবছর Mohammed Ali Park এবং যেহেতু এই পুজোকে ঘিরে মানুষের একটা আলাদাই উন্মাদনা থাকে তাই ভিড় কিন্তু লাগাতার চলছে। একেবারেই বলা যায় যে ষষ্ঠীর সন্ধ্যে জমজমাট এই মুহূর্তে মোহাম্মদ আলী পার্কে। আমি মাতৃমূর্তিকে দেখাতে বলবো যেখানে দেবী মূর্তির সামনে এখন সপ্তমী পুজোর যে প্রস্তুতি সেই প্রস্তুতি চলছে এই মুহূর্তে। একেবারে নিয়ম নিষ্ঠা ভরে কিন্তু পুজোয় কোনো রকম কোনো খামতি নেই, পুজো তার নিজস্ব নিয়মে নিজস্ব নির্ঘণ্টেই চলছিল। শুধুমাত্র দর্শনার্থীদের জন্য এই মণ্ডপ কিছু সময়ের জন্য বন্ধ ছিল এবং দেখাই গেছিল যে ছবি, যে কালো কাপড় দিয়ে মণ্ডপের গেট আটকে দেওয়া হয়েছিল। তবে এখন সেই কালো অন্ধকার কেটে গেছে এবং সেখান থেকে দাঁড়িয়ে এই মুহূর্তে Mohammed Ali Park সম্পূর্ণভাবে স্বাভাবিক ছন্দে এবং পুজোর প্রস্তুতির সঙ্গে সঙ্গে দর্শনার্থীদের ভিড়, মানুষের উৎসাহ উদ্দীপনা যেমনটা ছিল চিরকাল Mohammed Ali Park নিয়ে সেরকমই কিন্তু রয়েছে। কারণ এই পুজো আকার বা এই পুজোর ব্যাপ্তি যতটা সেই অনুযায়ী দীর্ঘ 5 বছর ধরে সেই পরিস্থিতি কিন্তু কিছুটা হলেও বদলেছে। কারণ এই মোহাম্মদ আলী পার্কের যে জলাধার রয়েছে সেই জলাধার বিপজ্জনক অবস্থায় রয়েছে বলে সেই পুজোকে মাঠ থেকে সরিয়ে একেবারে রাস্তার ধারের অংশে নিয়ে আসতে হয়েছে। সেই কারণেই দীর্ঘদিন ধরে এই পুজোকে ঘিরে বিভিন্ন রকম তরজা রয়েছে এবং এই পুজো কমিটির যারা সদস্য তারা বারবার করে চাইছেন এই পুজো যাতে আবারও মাঠে ফিরে যায়, সেই বিষয়টির দিকেও তারা বারবার করে প্রশাসনিক যে সহায়তা, সেই সহায়তা চাইছিলেন। তবে মানুষজনের ভিড় কিন্তু উন্মাদনায় কোনো খামতি নেই। ষষ্ঠীর সন্ধে এই মুহূর্তে জমজমাট মোহাম্মদ আলী পার্কে তুমি ভিড়ের ছবিটা দেখতে পারবে। মধ্য কলকাতার এই অত্যন্ত পুরনো পুজো এবং একটি বলাই যায় যে সৌহার্দ্যের পুজো, একেবারেই অন্য মাত্রার একটি পুজো, সম্প্রীতির পুজো। সেই পুজোয় কিন্তু প্রত্যেকবার মোহাম্মদ আলী পার্ক দেখিয়ে এসছে। এখানে জাতি ধর্ম নির্বিশেষে সকলে এই পুজোতে অংশগ্রহণ করেন এবং এই পুজো কমিটির যারা সদস্য রয়েছেন তারাও কিন্তু বিভিন্ন ধর্মের মানুষ, তারা সকলে মিলে এই পুজোকে এগিয়ে নিয়ে যেতে চান। তাদের বারবার এটাই বার্তা ছিল যে কোনোভাবে যাতে পুজোয় ব্যাঘাত না হয় এবং মানুষজন যাতে এই পুজো দেখতে পান, কারণ এই পুজো 57 বছর ধরে শহর কলকাতায় একটি নাম। মোহাম্মদ আলী পার্ক ছাড়া মধ্য কলকাতার পুজোর প্যান্ডেল হপিং কোনোভাবেই সাধারণ মানুষের সম্পূর্ণ হয় না। সেখান থেকে দাঁড়িয়ে আবারও স্বাভাবিক ছন্দে মোহাম্মদ আলী পার্ক এবং আগামী এই পুজোর কটা দিন একই রকম ছবি ধরা পড়বে এই মণ্ডপ থেকে। অর্পিতা,
দর্শনার্থীদের মুখে কিরকম উচ্ছ্বাস দেখতে পাচ্ছ এই মুহূর্তে? শাশ্বতী, শোনা যাচ্ছে?
দেখো অর্পিতা, আমি কথা বহু মানুষ এসছেন, কারণ দীর্ঘ লাইন, দীর্ঘ যাত্রাপথ অতিক্রম করে এখানে পৌঁছাতে হয়েছে। কেমন লাগছে?
খুব ভালো লাগছে। আর একটু মানে আগে যেরকম ভেতরে করতো, এখন তো সেরকম করছে না, তবে ভালো হয়েছে, খুব ভালো।
বেশ কিছুক্ষণের জন্য বন্ধ ছিল, সেটা জানতেন?
হ্যাঁ, না শুনেছিলাম, ঠিক আসা হয়নি, এই এলাম আজকে।
পছন্দের পুজো দেখতে কেমন লাগছে?
হ্যাঁ, ভালোই লাগছে। অনেকদিন বাদে আসা হচ্ছে, কারণ কিছু বছর আগে করোনার জন্য আমরা বেরোতে পারিনি। এখন আবার নতুনভাবে নিউ নর্মালভাবে শুরু করা হয়েছে, তো সব মিলিয়ে ভালো। আর ভিড় আগের থেকে তো আরও অনেক বেড়ে গেছে। এখনই যদি এত ভিড় হয় তাহলে সপ্তমী অষ্টমীতে কীভাবে সামলানো হবে সেটা এখন দেখার বিষয়। তো।
একেবারেই তাই অর্পিতা, দেখো সবে মাত্র ষষ্ঠীর সন্ধ্যে, সেখানে এত মানুষের ঢল, সেখানে মনে করা হচ্ছে মোহাম্মদ আলী পার্ক তার নিজস্ব ছবি বজায় রাখবে এবং যে যাত্রীদের বা দর্শনার্থীদের রুট ডাইভার্সন নিয়ে যে সমস্যা হয়েছিল সেই সমস্যা মিটিয়ে আবারও স্বাভাবিক ছন্দে ফিরবে মোহাম্মদ আলী পার্কের পুজো।
ধন্যবাদ জানাবো আমাদের প্রতিনিধি শাশ্বতীকে।